হ্যাঁ,
এই দেখেন ওটাকে দেখা যাচ্ছে কালো, এটা হলো খয়েরি। দেখেন কত সুন্দর ভাইরাল ডিজাইন, Pakistani digital.
ভাইরাল ডিজাইন যে দেখেন
দেখেন কি ভাব, জাস্ট ওয়াও, কি সুন্দর ডিজাইনটা দেখেন। এই যে এইটা করার কারণে অনেক ভালো লাগতেছে কিন্তু এটা আসলে কিন্তু আগে ছিল গোল্ডেন, এখন কিন্তু কি কালার এটা, এটা হলো ই কালার, পাতা কালার।
এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
একটু ধরেন আমি একটু গোছাই গোছাইতেছি তো, এই যে এই দেখেন ডিজাইনটা, এই দেখেন এইটা তো অস্থির, কত সুন্দর দেখেন।
এটা কালোর মধ্যে দেখেন।
এই যে দেখেন ধরেন একটু, এই দেখেন এইটা তো জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনটা থাকবে।
আচ্ছা দেখেন কত সুন্দর।
এই দেখেন ভরপুর সিকোয়েন্সের বিবেক আল কোরআন বলতে কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস। দেখেন যে বিশাল বড় বড়ি আল কোরআন।
এই যে দেখেন,
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাও কাটর।
কাটওয়ার্ক। এই কাটওয়ার্কটা একটু বৈশিষ্ট্য জানতে হবে।
এই যে দেখেন এই কাটর, হ্যাঁ এই কাটরটা আসলে,
এই গলাটায় কিন্তু কাজ সহজে কিন্তু আমরা অনেক বিক্রি করছি, এই গলাটা কিন্তু কাজ থাকে না। দেখেন এই যে কি সুন্দরভাবে কিন্তু এমনভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজটা করা। কিন্তু আমি দূর থেকে একটু দেখাই, আর ডিজাইনটা আপনারা দেখেন যে কত সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন কাটর।
আমি এই থ্রি পিসটা একটু ভালো করে দেখাই। আর এই প্যানেলও কাটওয়ার্ক আছে, দেখেন এই যে একটু শুধু এটুকু এটুকুতে রাখবেন না, কেটে ফেলে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মোতাবাদ, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা,
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে,
আর কি ব্যবস্থা?
হোম ডেলিভারি আছে।
তো ভিউয়ার্স হোম ডেলিভারি নিতে পারবেন না, পরে আপনাকে এখান থেকে তো সবসময় হোম হোম ডেলিভারি পাঠানো হয়। হোম ডেলিভারি হলো কি, ঘরে গিয়ে মাল দিয়ে আসে ডেলিভারি ম্যান। কত টাকা মালের কন্ডিশন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করে।
অ্যাডভান্স দিতে হবে।
হ্যাঁ পাঁচশো দশ টাকা।
নতুন যারা নেবেন তারা কিন্তু অ্যাডভান্স অবশ্যই করতে হবে, আর যারা পুরাতন তারা না করলে হবে। আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করবেন?
প্রথমে ভাইরাল গঙ্গা দিয়ে শুরু করবো।
ভাইরাল গঙ্গা, দেখেন কত সুন্দর গঙ্গা, ভাইরাল ডিজাইনের গঙ্গা,
আচ্ছা, এই গঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এটা চারটা কালার থাকবে কিন্তু।
হ্যাঁ
দেখেন এই যে কত সুন্দর ভাইরাল ডিজাইন, এই নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। এই দেখেন ওটাকে দেখা যাচ্ছে কালো, এটা হলো খয়েরি।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর ভাইরাল ডিজাইনের গঙ্গা, চারশো বিশ।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, তাহলে এই মালগুলো আপনারা।
দ্রুত স্ক্রিনশট দেবেন, বেশি দেরি করলে কিন্তু এগুলো কিন্তু অনেক কালার ডিজাইন থাকে না। এই যে কিন্তু এটা কিন্তু বেগুনি, এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে দেখেন আপনারা, বেগুনির মধ্যে এটা, এই জন্যটা দেখেন এই যে বেগুনি কালারটা বেশি ওঠে, যে বেগুনি, গাঢ় বেগুনি।
হ্যাঁ সেওনাটা
আর এটা হলো কি, এটা হলো কি কালার?
এটা হচ্ছে পিত কালার,
পিত কালার, গাঢ় পিত কালার। কিন্তু এটা কালো মনে হইতেছে কিন্তু আসলে গাঢ় পিত কালার।
সেওনাটা
এই যে দাম মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
সেলোয়ারটা কিন্তু অনেক ভালো মানের থাকবে, সুতির মধ্যে সেলোয়ার। এই যে আরও কালার, এগুলো চারশো বিশ।
সেওনা
এই জন্যটা এই যে একটা ডিজাইন,
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাবেন।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি, দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা,
আগের মতো কিন্তু সেই কুরিয়ার সার্ভিসে আনবেন অথবা আপনারা গিয়ে মাল নিয়ে আসবেন অনেক দূরে গিয়ে, তো দেখা যায় সেই দিন এখন শেষ। এখন শুধু ঘরে বসে অর্ডার করবেন, মাল পৌঁছে যাবে আপনার হাতে। দেখেন তো কত সহজ, ব্যবসা কেন করবেন না? তো যারা শুধু ভিডিও দেখেন তারা কিন্তু ব্যবসা শুরু করে দিন। মাত্র তিন হাজার টাকা মাল নিয়ে কিন্তু শুরু করে দিন আপনারা, সাত আট পিস ছয় সাত পিস থ্রি পিস নিয়ে।
ওড়নাটা
এই দেখেন, এই যে
মাত্র চারশো বিশ টাকা পাবেন।
এই যে একটা ডিজাইনের একটা কালার, এগুলো গঙ্গা চারশো বিশ।
আচ্ছা, ওড়নাটা,
এই ওড়নাটা,
আচ্ছা,
এই যে একটা ডিজাইন হলুদের মধ্যে দেখেন, এই যে কালার,
ওড়নাটা, আচ্ছা, আর একটা ডিজাইন, ওড়না,
এই জন্যটা চারশো বিশ টাকা আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত কিন্তু আপনারা কিন্তু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন কিন্তু, তাহলে কিন্তু মালগুলো কিন্তু এক থেকে দুদিনের ভিতরে পেয়ে যাবেন আপনার হাতে। আর আপনার যা যেটা ছবি পাঠাবেন সেম কিন্তু সেটাই দেওয়া হবে। এখান থেকে এমন কোনো করা হয় না যে দেখায় একটা দেয় একটা, এটা কিন্তু কখনোই এখান থেকে করা হয় না। দু একটা যদি না থাকে আপনাদেরকে বলা হবে যে এই ডিজাইনটা নাই, কি করব, তখন আপনারা যদি বাদ দিতে চান তাহলে বাদ দেবেন ওই কালারটা, আর নাহলে মনে করেন বলবেন অন্য একটা ছবি পাঠাবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন।
ওড়নাটা,
কিন্তু দেয় একটা দেখার একটা, এটা কখনো হবে না।
আচ্ছা, শেড ডিজাইন,
এই যে এই দেখেন, এই যে গঙ্গাগুলো চারশো বিশ টাকা।
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি ভাইরাল ডিজাইন। যে দেখেন,
পাকিস্তানি ডিজিটাল, দেখেন কি ভাব, জাস্ট ওয়াও, কি সুন্দর ডিজাইনটা দেখেন। এই যে
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ডিজিটাল, দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
ওড়নাটা,
এইসব ডিজাইন নিলে আপনারা আসলে কাস্টমার হাত মানে কি কি বলবো, আর কাস্টমার সবাই কিন্তু বান্ধা থাকবে, কারণ এই ভালো ভালো ডিজাইনগুলো যদি নেন। হ্যাঁ, এই যে ওড়নাটা,
ওড়নাটা,
এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, চারটা কালার আছে কিন্তু একই ডিজাইনের। ইচ্ছা করলে এক এক পিস করেও চার পিস নিতে পারবেন, অথবা একটা কালার নিতে পারবেন, যেটা না।
ওড়নাটা,
কত সুন্দর পাকিস্তানি ডিজিটাল, চারশো পঞ্চাশ। কাপড় উন্নত মানের কাপড়, এটা কিন্তু চিকন সুতার মধ্যে সফট অনেক, ডিজিটালের মধ্যে কিন্তু এগুলো। এই জন্য পাকিস্তানিরা চারশো পঞ্চাশ এই ডিজাইনগুলো। এই
ওড়নাটা,
এই যে একটা চারশো পঞ্চাশের, এই যে
ওড়নাটা,
লালের মধ্যে এটা অনেক সুন্দর।
এই যে এটা ওড়নাটা,
ওড়নাটা যে দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা।
এই জন্যটা, হ্যাঁ এই যে
এই যে দেখেন এই ডিজাইনটা আরো অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আপনারা ব্যবসা শুরু করুন।
হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন এই ডিজাইনটাও কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
আপনার ইচ্ছে করলে এগুলো নিয়ে ছয় সাতশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
হুম
এই যে
এই যে একটা পাকিস্তানি ডিজিটাল, এটাও দেখেন বিশাল বড়, চারশো পঞ্চাশ।
হচ্ছে পাকিস্তান ডিজিটাল। এই যে
কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো।
এই দেখেন ওড়নাটা,
এই যে এই যে আরেকটা, দ্রুত স্ক্রিনশট পাবেন এগুলো।
এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, খুবই সুন্দর।
হুম
এই যে দেখেন ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটাও পাকিস্তানি ডিজিটাল, এটাও পাকিস্তানি ডিজিটাল। এই দেখেন কত পাতা কালারের মধ্যে।
এই যে দেখেন এইটা কত সুন্দর,
হুম
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো
বার্জি।
বার্জি।
এই দেখেন বার্জি কিন্তু এটা সাদা গ্লেস আসছে কিন্তু, এই যে সাদা কালার, এটা এইটা করার কারণে অনেক ভালো লাগতেছে কিন্তু।
এটা হচ্ছে দেখেন,
এটা আসলে কিন্তু আগে ছিল গোল্ডেন, এখন কিন্তু কি কালার এটা?
হ্যাঁ এটা হচ্ছে হোয়াইটের মধ্যে
এটা হলো ই কালার, আপনার ডায়মন্ড কালার, ঠিক আছে?
সাদা।
এটা ডায়মন্ড কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা সুন্দর সুন্দর বার্জিগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, এই কালারটা দেখেন, এই কালারটা কি বলবো, জাস্ট একটা ওয়াও।
এটা কিন্তু চারটা কালার আছে যা আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর একটা কালার।
মাত্র চারশো আশি টাকা।
এই যে চারশো আশি টাকা বার্জি, যেগুলো পাঁচশো বিশ টাকা পাঁচশো টাকা কিন্তু আগে বিক্রি হয়েছে, এখন কিন্তু চারশো আশি টাকা।
এই যে দেখেন ওড়নাটা,
বড় সাইজ কিন্তু এগুলো। এই দেখেন এটা হালকা লেমনের মধ্যে।
এই যে এটা দেখেন লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর।
হুম
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন আগের ডিজাইন, এই এটা হলো খয়েরি কালার,
এটা দেখেন খয়েরির মধ্যে, খুবই সুন্দর কিন্তু।
দেখেন কত সুন্দর। এটা কিন্তু আসলে নিয়ে আপুরা মিস করেন না এই বার্জিগুলো, অনেক ভালো কোয়ালিটি কিন্তু এগুলো।
হচ্ছে ওড়নাটা দেখেন, এই কাপড়টা কিন্তু আসলে এই দামে কেউ দিতে পারবে না, আমরা কিন্তু তারপরও দিয়ে দিচ্ছি।
দেখেন চারটা কালারে কিন্তু আছে, এটা অনেক ভালো। দেখেন কি সুন্দর সাদা গ্লেসিং ই করা, এটা কিন্তু গ্যারান্টি থাকবে নতুন বার্জিগুলো।
সে ওড়নাটা
এই যে হলুদ দেখাইছে, কালো দেখাইছে, খয়েরি, এটা হলো লাল গোলাপি।
মাত্র চারশো আশি টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি।
এটা দেখেন কি সুন্দর, এই যে এটা কিন্তু গ্যারান্টি থাকবে ইসের গ্লেসিং এর।
যে দেখেন
এই জন্যটা একই ডিজাইনে চারটা কালার দেখানো হলো।
হচ্ছে ওড়নাটা,
চারশো আশি।
হুম, এখন দেখাবো জমজম।
হ্যাঁ, এই যে জমজম দেখেন কত সুন্দর জমজম, বিশাল বড়,
দেখেন জমজমগুলো কিন্তু কাপড় কাইটা ফালাই দিতে হবে, এত বিশাল বড়।
বিশাল বড় জমজম,
এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন
পাঁচশো পঞ্চাশ টাকা জমজম ডিজিটাল প্রিন্ট এগুলো।
এই যে এটা দেখেন তো বিশাল বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে একটা, হুম,
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা একটা চার একটা সুন্দর। হ্যাঁ দেখেন এই যে, এই যে একটা জমজম চারশো ওই পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন এই কালার, এই যে দেখেন ওড়নাটা।
এইগুলো তো অনেক সুন্দর, এই যে এসব ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে কফি কালারের মধ্যে
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে এটা ওড়নাটা, এই দেখেন এটা পাতা কালার, একটু ধরেন আমি একটু গোছাই গোছাইতেছি তো, এই যে এই দেখেন ডিজাইনটা, এই দেখেন কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ থ্রি পিস।
ওড়নাটা, ওড়নাটা।
এই যে
এইটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আরো বেশি সুন্দর লাগতেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা, এটা দেখেন কাঠালি কালারের মধ্যে, কত সুন্দর সে ওড়নাটা।
এই যে একটা কালার, এই ওড়নাটা পাঁচশো পঞ্চাশ।
সে ওড়নাটা।
এই যে একটা কালার,
এইটা দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর কিন্তু দেখেন,
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো জমজমগুলো।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওড়নাটা।
আরও কিন্তু অনেক কালার ডিজাইন আছে যেগুলো আপনার এই হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন।
এখন দেখাবো নায়রা সিল্ক।
নায়রা সিকোয়েন্স দেখেন, নায়রা সিকোয়েন্স গ্লেসিং কাজ করে দেখেন, এই যে এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, যে সম্পূর্ণ বডির সামনে সিকোয়েন্সের কাজ পুরো বডিতে দেখেন।
এই দেখেন, হুম,
এই যে কালার মেশিন থেকে সুতো, এই যে কালার মেশিন সুতো দিয়ে করা, যার জন্য বেশি একটা দূর থেকে দেখা যায় না।
এগুলো পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা নায়রা সিকোয়েন্স।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, তারপর এবার ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
দেখেন কালোর মধ্যে কত সুন্দর ছোটো ছোটো প্রিন্টে কিন্তু, এই দেখেন কত সুন্দর, এই যে
এই যে দেখেন এটা, এটা কিন্তু খুবই সুন্দর রানী গোলাপের মধ্যে
হুম পাঁচশো বিশ টাকা
সে ওড়নাটা। এটা হচ্ছে কাঠালি কালার,
কাঠালি কালার মধ্যে, এই যে
সে ওড়নাটা।
এটা কিন্তু দেখেন জলপাই কালারের মধ্যে, এই যে কত সুন্দর কাজ দেখেন, এই যে কাজের কোয়ালিটি, সিকোয়েন্সের কাজের কোয়ালিটি অনেক ভালো।
এই যে জলপাই কালারের মধ্যে দেখেন, সে ওনার
পাঁচশো বিশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। সেলোয়ার থাকবে অনেক ভালো, মানে আড়াই গজ। এই যে এই একটা, হুম
সে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকায় দেখেন।
পাঁচশো বিশ। এগুলো সবই থ্রি পিস। এই দেখেন এই যে একটা কালার খয়েরির মধ্যেটা নয়া সিকোয়েন্স পাঁচশো বিশ।
এটা হচ্ছে খয়েরির মধ্যে, সে ওনাটা, সে ওনাটা।
আপনারা বিক্রি করতে না পারলে কিন্তু চেঞ্জ করার ব্যবস্থা আছে, নিশ্চিন্তে এখান থেকে ব্যবসা করুন।
এই যে দেখেন এটা পিত কালারের মধ্যে
এই যে
পাঁচশো বিশ টাকা। সে ওনাটা।
এই এই যে একটা নয়া সিকোয়েন্স, এটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, এটা ভরপুর কাজ, এটা অনেক ঘন ঘন সিকোয়েন্স।
এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ
এটা দেখেন এই যে পাঁচশো বিশ। সুতির মধ্যে সব কিন্তু এগুলো সবই সুতি, পিওর সুতির মধ্যে।
সে ওনাটা। এখন দেখাবো বিন সাইড।
বিন সাইড মধ্যে গলায় কাজ থাকবে, দেখেন এই যে এই যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন,
এই দেখেন বিন সাইড, এগুলো গলায় কাজ, বড় বডি।
এটা দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, হাতে পেলে বোঝাবেন আপনার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কত ভালো।
সে ওনাটা।
এই এই ডিজাইনটা তো অস্থির ডিজাইন, দেখেন একটু সময় নিয়ে দেখাই।
হ্যাঁ, এইটা মানে কি বলবো, এটা সম্পূর্ণ একটা,
এই দেখেন কত সুন্দর, এই সম্পূর্ণ থ্রি পিসটা অনেক সুন্দর। হ্যাঁ, তারপর দেখেন
এগুলো পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ বিন সাইডগুলো।
সে ওনাটা।
এই যে ওড়নাটা,
এই যে দেখেন,
এই জায়গাটা দেখেন পরিচিত ডিজাইন, এগুলো কিন্তু গলায় কাজ করা। এই জন্যটা
সে ওনাটা।
পাঁচশো পঞ্চাশ। এই যে একটা কালার, এই জন্যটা, এই বিচ সাইডগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো। এইটা তো অস্থির, কত সুন্দর দেখেন, এই যে দেখে ধরেন একটু, এই দেখেন যেমন জামা তেমন ওড়না।
এটা কালোর মধ্যে দেখেন,
তারপর দেখেন
সে ওনাটা। এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গলি,
এই যে রাঙ্গুলি, এই রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
রাঙ্গলি অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশে ভালো রাঙ্গলিগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন ওনাটা, এই যে আর একটা কালার, এই যে দেখেন ওনাটা,
এই জন্যটা
সে এটা একটু হলুদের মধ্যে, হলুদ বলেন কাঠালি বলেন,
হ্যাঁ হুম পাঁচশো পঞ্চাশেই ভালো মানের রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন।
সে ওড়নাটা।
এই দেখেন
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
মিষ্টিগুলো
সে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো বিশাল।
বিশাল বড় না, পাঁচশো পঞ্চাশেই রাঙ্গুলিগুলো, জামা কিন্তু ফ্রি সাইজ এগুলো।
এই যে দেখেন
হুম
সে ওড়নাটা,
এই যে রাঙ্গুলি ওড়নাটা পাঁচশো পঞ্চাশ। এই যে একটা কালার,
এই যে দেখেন
হুম এই যে ওড়নাটা
সে ওড়নাটা,
পাঁচশো পঞ্চাশ।
সে আরেকটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই দেখেন, এই যে
এই যে দেখেন এই কালারটা, এই কালারটা দেখেন কত সুন্দর, অ্যাশ কালার মধ্যে কিছুটা, কাঠালি কালার মধ্যে কিছুটা।
হুম
এগুলো কিন্তু আসলে নেওয়ার সাথে সাথে আপনাদের বিক্রি হয়ে যাবে, এগুলো থাকবে না, কারণ কালার ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে হ্যাঁ, এই যে দেখেন এটা বেগুনি কালারের মধ্যে, হুম, এগুলো কিন্তু আসলে নেওয়ার সাথে সাথে আপনাদের বিক্রি হয়ে যাওয়া, থাকবে না।
খুঁজে খুঁজে আনেন না এগুলো। এই দেখেন, এই যে
এই যে দেখেন ওড়নাটা, হুম, ডাবল ডাবল
এই যে দেখেন, এই যে
ওড়নাটা। হুম, এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি দেখেন কত সুন্দর।
এই দেখেন এই লাক্সারিগুলো খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন এই যে
এই যে দেখেন এই লাক্সারিগুলো, আসলে আপু এগুলো খুঁজে খুঁজে আনি আপনাদের জন্য। দেখেন আপনারা এগুলো নিয়ে যাতে দ্রুত বিক্রি করে ফেলতে পারেন। আপনারা যদি তাড়াতাড়ি বিক্রি করতে পারেন তাহলে এই কালেকশনগুলো আমি আবার নতুন করে আরেকটা আপডেট আপনাদেরকে দিতে পারি। এই যে দেখেন কত সুন্দর এগুলো,
হুম হুম আসলে এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ লাক্সারি তো। এই যে দেখেন মাত্র ছয়শো টাকা।
দাম মাত্র ছশো টাকা লাগবে ডিজিটাল।
এই যে দেখেন ওড়নাগুলো, হ্যাঁ এই যে দেখেন
সেলার কিন্তু পাকা রেগজ থাকবে এগুলো। এই যে কালার মধ্যে জাস্ট ওয়াও, পিট কালার না, পিট কালারের মধ্যে কিন্তু দেখেন যে কত সুন্দর ডিজাইনটা,
এটা হচ্ছে পিত কালার, না কালো না, এটা পিত কালার। এই যে দেখেন জাস্ট মানে কি বলবো, এগুলো কালার আর ডিজাইন, এই জন্যই আপনাদের এই মালগুলো দ্রুত চলে যাবে, থাকবে না।
অনেক সুন্দর। হুম কালার ডিজাইনের জন্য কিন্তু প্রিন্ট এগুলোর মধ্যে এই জন্য চলে যাবে।
দেখেন এই যে দেখেন কত বিশাল বড় বড়ি,
এই দেখেন এই আর একটা কালার, ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ এই যে দেখেন ওড়নাগুলো, অন্য সব জায়গায় কিন্তু এগুলোর কিন্তু রেট আরো বেশি।
হুম হুম এখান থেকে আপনার ছশো।
হ্যাঁ এই যে দেখেন এটা, হ্যাঁ
এই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আনকমন ডিজাইন সব। এই যে একটু ধরেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। হুম এই জন্যটা
সে ওড়নাটা,
এইটা তো জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
আচ্ছা দেখেন কত সুন্দর
হুম, তারপর দেখুন যেমন জামাটা তেমন ওনাটা,
সোনার।
ছয়শো টাকা। এই যে একটা দেখেন লালে, এই কি কি কালার এটা?
এটা হচ্ছে আসলে গোলাপি বলেন মিষ্টি, মানে শেডের মধ্যে আর কি, কথা হচ্ছে এটা শেডের মধ্যে
গোলাপি বলবো, গোলাপির মধ্যে কন্ট্রাস্ট কালার আর কি, কয়েকটা কালার আছে। হুম, সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু আপনাদের জন্য খুঁজে খুঁজে আনে, যাতে আপনারা এগুলো চয়েস করতে পারেন, নিতে নিয়ে ব্যবসা করতে পারেন।
সোনাটা।
এইটা তো আরও সুন্দর দেখেন, সেটার মধ্যে এটা দুইটা কালার থাকবে সেটা।
হ্যাঁ এটা দেখেন, এটাও শেডের মধ্যে।
এই দেখেন, এই কত সুন্দর, ছশো।
এই যে দেখেন ওনাটা,
এই যে অন্যটা,
এই যে দেখেন,
এই যে
এগুলো নেওয়ার সাথে সাথে আপনাদের চলে যাবে, থাকবে না। সোনাটা।
এই যে অন্যটা। হ্যাঁ, তারপর কি দেখেন কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর সুতা দিয়ে কাজ করা।
এই যে এখন দেখাবো কাজ করা থ্রি পিস দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
হুম, সাতশো টাকায়, সাতশো টাকায় আরি থ্রি পিসগুলো পেয়ে যাবেন, সুতা দিয়ে আরি করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওনাটা,
এই
এগুলো ওনার ইচ্ছেগুলো আপনারা মেপে নিতে পারবেন।
এই যেটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দাম সেম থাকবে।
এই যে দেখেন,
এই দেখেন ভরপুর সিকোয়েন্সের বিবেক ব্র্যান্ডের সাতশো টাকা এগুলো।
এই যে
দেখেন কত সুন্দর ডিজাইনটা, দুটো নিয়ে নেবেন, এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
এইটা দেখেন,
এইটা তো আরো সুন্দর,
একটু মানে স্ট্যান্ডার্ড কালার।
দেখেন কত সুন্দর এটা, সাতশো টাকা। সেলোয়ার থাকবে আড়াই গজ।
এই যে দেখেন ওনাটা,
এই যে এই যে একটা ডিজাইন, একটা কালার, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, এই জন্যটা।
এই যে
হুম, তারপরে দেখান এইটা তো আরো সুন্দর,
এইটা
এই আড়ি করা, এই জন্যটা।
সোনাটা।
এখন কি দেখাবেন?
এখন দেখাবো মান্নাত।
মান্নাত। মান্নাত সম্বন্ধে সবাই জানেন, যেগুলো কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকে।
এই যে দেখেন,
এই দেখেন আমি কাজটা একটু দেখাই দিই, যে এই সামনে থেকে এরকম দেখেন কালার ম্যাচিং, কিন্তু আসলে কিন্তু ভিতরে অনেক সুতা দিয়ে কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে উল্টাইলে আর কি বোঝা যায়, হ্যাঁ কি পরিমাণ ভরপুর কাজ করা।
দেখেন এই যে এরকম বোঝা যায়, দেখেন এই ভরপুর কাজ কাজ করা। হ্যাঁ,
এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মান্নাত ডিজিটাল। এটা কিন্তু অন্য কিন্তু দেখেন I sequence করা আছে।
যে দেখেন ওনা,
এই যে একটা কালার, দুইটা কালার কিন্তু আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
এটা
এটাও কিন্তু ভরপুর কাজ, দেখেন এই যে এই যে ভরপুর কাজ, সেম কাজ।
হ্যাঁ,
এই যে হুম, ওড়নাটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আলকোডম।
আল কোরআন বলতে কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস দেখেন যে বিশাল বড় বড় আল কোরআন থ্রি পিসগুলো নতুন আসছে, অনেক ভালো কোয়ালিটিগুলো।
এই যে এগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু চাদরের মতো থাকবে, বিশাল বড় ওড়না।
এই যে দেখেন বিশাল বড় একদম পুরো চার।
এত বড় ওড়না আসলে কোন থ্রি পিস সহজে দেয় না। এখান থেকে আপনার এই আল কোরআনগুলো নতুন আসছে, তেমন একটা নাই কিন্তু অল্প আছে, যারা আগে ফোন দেবেন তারা কিন্তু পাবেন এগুলো।
এই যে দেখেন
দেখেন এই যে
ওড়নাটা
এগুলো আল কোরআন, এইটা এই যে একটা কালার,
বিস্কিট কালারের মধ্যে এটা
হুম, এই যে দাম মাত্র সাতশো পঞ্চাশ। সোজা থাকবে আড়াই গজ।
ওড়নাটা।
এই দেখেন এই যে বিশাল বড় চাদরের মতন। তারপর কি দেখাবেন?
এখন এখন দেখাবো কাটর।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? কাটওয়ার্ক। এই কাটওয়ার্কটা একটু বৈশিষ্ট্য জানতে হবে।
এই যে দেখেন এই কাটর, হ্যাঁ এই কাটরটা আসলে,
এই গলাটায় কিন্তু কাজ সহজে কিন্তু আমরা অনেক বিক্রি করছি, এই গলাটা কিন্তু কাজ থাকে না। দেখেন এই যে কি সুন্দরভাবে কিন্তু এমনভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজটা করা। কিন্তু আমি দূর থেকে একটু দেখাই, আর ডিজাইনটা আপনারা দেখেন যে কত সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন কাটর,
আমি এই থ্রি পিসটা একটু ভালো করে দেখাই। আর এই প্যানেলও কাটওয়ার্ক আছে, দেখেন এই যে একটু শুধু এটুকু এটুকুতে রাখবেন না, কেটে ফেলে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক হয়ে যাবে। অনেক সুন্দর গলায় কাজ করা আর কাটওয়ার্ক, আর ডিজাইনটা কত সুন্দর দেখেন এই যে একটু সাদার মধ্যে কালারটা থাকবে। আর ওড়নাটা এই যে
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু হ্যাঁ
ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা আছে। এই দেখেন ডিজাইনটা কত সুন্দর। এই দেখেন ওড়নায় কাটওয়ার্ক। আপনি ইচ্ছা করলে এই সুতাটুকু রাখতে পারেন, মানে সামনের লোক ইচ্ছা করলে কেটেও ফেলতে পারেন। কত সুন্দরভাবে দেখেন এই করা।
দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ দেখুন, এটা কিন্তু এক হাজার টাকার মাল, তাও সাতশো পঞ্চাশের। সিজন একটু ডাউন সিজন দেখে ঈদের সময় কিন্তু এগুলো এক হাজার টাকা হবে রমজানে।
এই যে
এই দেখেন এই যে গাড়ি কত সুন্দর, ধরেন একটু, এই দেখেন কত সুন্দর গলার কাজটা কত সুন্দর।
লেমন কালারের মধ্যে,
এই গলার কাজের জন্য কিন্তু এগুলো নিয়ে নেবে মানুষে। এই যে কাটওয়ার্কটা, প্যানেলে প্রত্যেকটা কাটওয়ার্ক থাকবে, অন্যায় কাটওয়ার্ক থাকবে। সাতশো পঞ্চাশে পাইতেছেন। এই দেখেন কোয়ালিটি কত ভালো। এই ওড়নার যে ডিজাইনটা, ডিজাইনটার কারণে বিক্রি হয়ে যাবে। দেখেন দেখেন মাঝখানে ডিজাইনটার কারণে কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইনটা অসাধারণ।
এই এই
এই দেখেন গলায় কাজ, প্যানেলে কাটওয়ার্কের কাজ করা, আর অন্যায় কাটওয়ার্ক করা। মাত্র সাতশো পঞ্চাশ, কত কমে। এই তিনটা থাকবে একই রকম, আর একটা কিন্তু অন্য ডিজাইন থাকবে।
এই
এই যে নেভি ব্লুটাই দেখেন, এইটা কাজটা একটু ব্যতিক্রম, যার যে ডিজাইনটা পছন্দ হয়। এটা গলাটা থাকবে এরকম, প্রত্যেকটা কিন্তু এগুলো গলা করা থাকবে। দেখেন এই যে গলার ডিজাইনটা কত সুন্দর। আর এটা প্যানেলও কিন্তু এটা কাজ, এই যে এই যে প্যানেলের কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো।
হচ্ছে ওড়নাটা
এই যে ওড়নাটা, এই যে দেখেন, ধরেন একটু কত সুন্দর ওড়না। আবার ওড়না দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, কাটওয়ার্কের ডিজাইন করা কাজ, মাত্র সাতশো পঞ্চাশে, ঠিক না?
সাতশো পঞ্চাশ।
তো এই ছিল কালেকশন।
জি,
তো আপুরা আপনার সাথে ব্যবসা করবে কেন, কি জন্য করবে একটু বল, যদি বলতেন,
কেন করবে না? আমার এখান থেকে মালের কোয়ালিটি হচ্ছে ভালো, আবার আমরা পুরাটা মাল সবসময় চেক করে দিয়ে থাকি, হ্যাঁ রংকশ গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে।
চেক করে দিয়ে থাকেন। অনেক আপুরা বিভিন্ন জায়গা থেকে নেওয়া,
আর সবচেয়ে বড় কথা হয়েছে আমরা মাল ইচ্ছে আপনারা যদি নাও বিক্রি করতে পারেন সেক্ষেত্রেও আমরা চেঞ্জ করে দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম
যদি আপনারা হোম ডেলিভারিতে নিয়ে যান তাহলে দেখা যায় কি যে আপনাদের ওই মালটা পাঠাইতে হয় যে সেটা খরচটা লাগে না।
খরচটা লাগে না, মানে আপনার মাল মালটা যে ব্যাক করবেন ওটা খরচটা লাগে না।
হ্যাঁ, আমার ডেলিভারি ম্যান যাবে, তখন আপনারা আবার তার কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, অনেক কাপড়ে অনেক জায়গা থেকে মাল কিনে ধরা খাইছে, তো এই ব্যাপারে কি বলবেন? এই ব্যাপারে আপনার হাতে তো শেয়ার করে
হ্যাঁ, যেই আপুরা ধরা খেয়েছেন তাদেরকে আমি বলি আপুরা আপনারা আমার একে একবার বিশ্বাস করে দেখতে পারেন, ইনশাল্লাহ আমার মালের কোয়ালিটিও যেমন ভালো, আর আমি তো মাল ব্যাগ দিই, চেঞ্জ করে দেই, তাহলে কেন আমাকে বিশ্বাস করবেন সেটা বলেন।
হ্যাঁ হুম হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু নিশ্চিন্তভাবে নিতে পারবেন, কারণ কি ওনার সবসময় কিন্তু মাল চেক করে দেয়।
হ্যাঁ
আর বিভিন্ন জায়গা আছে যে মোবাইল বন্ধ করে রাখে, কল ধরে না, তারপরে এই বলে কি কম দামে বিক্রি করে ফেলান, নাম্বার ব্লক করে ফেলে, পরে দেখা যায় অনেক ভিউয়ার্স ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এখান থেকে সেই সুযোগ নাই, কারণ কি এখানে আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার একটা মহিলা উদ্যোক্তা, সেও একটা মহিলা উদ্যোক্তা, তো আপনারা নিজে নিজে একজন একজন দরদ বুঝবেন। তো নিশ্চিন্ত এখান থেকে নিলে আপনার ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আর যারা আমার A to Z চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন বা একদিন পর আপনারা দেখতে পারবেন সহজেই। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।